প্রিয় দর্শক মণ্ডলী, সবাই আপনারা শুভেচ্ছা নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন কলা। এই কলা অনেকজন অনেক রকম করে খায়, কিন্তু আমার খাওয়াটা পুরাটাই ভিন্ন রকম হবে, ঠিক আছে? আমি আবার এসব মানে আমার কাছে কোনো ব্যাপার না, এই কলার মানে এমনভাবে খাবো এটা কোনো ব্যাপারই না আমার কাছে, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন আসলে কলা আমি কিভাবে খাই। আসলে সাধারণ মানুষগুলো মনে করেন কলা খাই এভাবে আগে ছুলে, ঠিক আছে? ছোলার পরে এভাবে বিসমিল্লাহ এভাবে খাই। মানে সাধারণ যারা কলা খায়, আপনারা যারা কলা খান তারা এভাবে খায়, ঠিক আছে? এটি আপনারা খাই এভাবে দেখালাম, কিন্তু মূলত আমি কলা খাই এই যে মানে খোসা সহ। অনেকে তো আপনার খোসা খায় না, ঠিক আছে না? আসলে কলাটা অনেক নরম হয়ে গেছে, এই জন্য খোসাটাও খাইতে কিন্তু ভালো লাগে। এখন খোসা খাচ্ছি না কলা খাচ্ছি কোনোটাই বুঝতে পারছি না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।